Yo, what's up guys? I am Shanto and welcome to my new vlog. তো আজকে আমি ঘরোয়া একটি ব্লগ করতে যাচ্ছি আপনাদের জন্য। আজকে আমি করব আমড়ার ব্লগ। তো আজকে আমি আমড়া কাটবো, মিশাবো, ভর্তা করব এবং খাবো। এটা টেস্টটা আপনাদের জানাবো। তো আপনারা আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বসে পড়ুন ভিডিওটা দেখতে। তো আর কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। তো আসেন প্রথমে এগুলোকে ছিলি। আমার কাছে প্রায় 5টার মতো আমড়া আছে। তো এই 5টা আমড়াকে আমরা ছিলবো আর এগুলো দিয়ে মিশাবো, মিক্স করে তারপরে খাবো, আপনাদের টেস্টটা জানাবো। তো প্রথমে এটাকে ছিলি। তো এটাকে প্রথমে ছিলবো, ঘরোয়া টেস্ট। তো প্রথমে আমরা এগুলোকে পিস করে নেব এই চাকুর সাহায্যে। তো এগুলোকে আমরা কাটবো, কাটার পরে এগুলোকে পিস পিস করব। তো হয়ে গেল একটা পিস। তো এরকম করে আমি সবগুলোকে পিস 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 করব। কতগুলো প্রায় তো আমাদের আমড়া কাটা শেষ। তো এখন আমরা আমড়ার মধ্যে এই মশলাটা দিয়ে দিব, লবণ দিয়ে দিব আর এই লেবুটাকে দিয়ে দিব। তো চলুন আপনাদের সাথে বসে বসে আগে দিয়ে নেই, পরে কথা বলি। তো প্রথমে আগে লেবুটাকে দিয়ে দিই। লেবুটা দেওয়ার পর আমরা লবণ দিব। দেওয়া হয়ে গেল। তো এখন আমরা দিব লবণ। তো এখন আমরা কিছুটা পরিমাণের লবণ দিয়ে দিব। লবণ দিয়ে প্রথমে এগুলোকে মিক্স করব। মিক্স করার পরে ভালো করে আগে মিক্স করে নিতে হবে। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অবশ্যই অল করে দিবেন। লাইক দিতে তো ভুলবেনই না। তো এরপর আমি এটাকে খুলবো। আগে একটু গলা দিয়ে নেই। তো এরপর আমি কিছুটা পরিমাণ এটার মধ্যে এটা দিয়ে দিলাম। তো দেওয়া হয়ে গেল আমাদের। তো এইটাকে এখন আমরা রেখে দেব। এরপর আমরা দেব সরিষার তেল। তো সরিষার তেলটাও আপনাদের যাদের দিতে মন চায়, টেস্ট আরো ভালো লাগার ইচ্ছা হয় তারা দিবেন। তো এর মধ্যে আমি কিছুটা খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেল আমাদের দেওয়া শেষ। এখন আমরা কি করব জানেন? এখন আমরা করব মিক্সিং। তো এগুলোকে আমি ভালো করে মিক্স করব, মিক্স করে টেস্ট করব। আমার হাতে যারা খেতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানান, আমি সকলের বাসায় প্যাকিং করে পাঠিয়ে দিব, কমেন্ট করে দিন। তো আমাদের খুব ভালো করে মিক্স করা হয়ে গেল। তো এখন আমরা এটাকে টেস্ট করব আর খেয়ে আপনাদের পুরোটা জানাবো, ঠিক আছে? প্রথমে এই হাতগুলোকে চেটে নিই, খুবই মজা। আপনাদের ভালোর জন্য বলে দিই, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই ঝাল দিয়ে নেবেন। তো আমি ঝালটা কমিয়ে দিছি, তো এখন এটাকে খাবো। খুবই মজা। তো আস্তে আস্তে সবই খাবো, আপনারা যদি লাইক দেন, আপনারা আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করেন, লাইক দেন, এই ভিডিওর মধ্যে যদি 1000 লাইক কমপ্লিট হয় তাহলে আমি দ্বিতীয় সপ্তাহে বিরিয়ানি কিংবা অন্য আরেকটি ভালো চ্যালেঞ্জ করবো আপনাদের জন্য। আমি ভিডিও শেষে আরেকবার আপনাদের দিয়ে দিব যে কিভাবে বানাবেন। তা আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরেকটু লেবু দিয়ে নিই, আপনারা অবশ্যই বেশি করে লেবু দিয়ে খাবেন, লেবু দিলে খাবারটা মজা, টেস্টটা বেড়ে যায়। তো লেবুটা লেবুটাকে দিয়ে নিলাম। অবশ্যই আপনারা সকলে লেবু দিয়ে খাবেন। প্রচন্ড ঝাল। মোটামুটি আমার প্রায় শেষ, বাকিটুকু খাবো। খাওয়ার পরে আপনাদেরকে আমি বিদায় জানাবো। তো অনেক পরিমাণে ঝাল থাকার কারণে আমি এখন হাত ধুয়ে নিব। অনেকটা ঝাল। তো উপাদান আপনারা কিভাবে কিভাবে বানাবেন, আপনাদের প্রয়োজন হবে একটি আমড়া, একটি কাসুন্দি, একটি লেবু, লবণ ও সরিষার তেল। এগুলো দিয়ে আপনারা মিক্স করলে বানিয়ে ফেলতে পারবেন আমার আঙুল চাটার মতো আমড়া ভর্তা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা সাথে আছেন, লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।